প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গণিত বইয়ের অধ্যায় দুই পৃষ্ঠা নম্বর বিশ এই পৃষ্ঠার অঙ্কগুলো করব। দেখো এখানে লেখা আছে নিচের সংখ্যা কার্ড দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসাই। তো বৃহত্তম সংখ্যা আমরা তৈরি করব, অর্থাৎ এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা আছে, তারপরে কোনটা আছে, তারপরে কোনটা আছে, এইভাবে বসাবো। তাহলে চলো লিখি। এইখানে সবচেয়ে বড় আছে আট, তারপরে আছে সাত, পাঁচ, চার, তিন, এক, শূন্য। এবার বলেছে যে এখানে তৈরি করে কমা বসাই, তাহলে কমা বসাবো। তো কমা বসানোর জন্য প্রথম তিন ঘর পরে কমা, তারপর দুই ঘর পরে পরে কমা, এই যে এক দুই, এরপরে এই যে কমা, আর কোনো সংখ্যা নেই তাই কমা দিচ্ছি না। এবার ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব, অর্থাৎ এই সংখ্যা কার্ড থেকে সবচেয়ে ছোট সংখ্যাটি আগে লিখব। এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে শূন্য, তবে শূন্য আগে দেওয়া যাবে না, তো এর পরের সংখ্যাটি আগে নেব। শূন্যর পরে আছে এক, এবার শূন্য বসিয়ে দেব। তারপরে ছোট সংখ্যা হচ্ছে তিন। এবার আমরা এই যে বৃহত্তম সংখ্যার উল্টো সংখ্যাগুলো লিখে যাব, তিন, তারপরে চার, পাঁচ, সাত, আট। এবার কমা বসাবো, প্রথম তিন ঘর পরে কমা, এক দুই তিন, তারপর দুই ঘর, এক দুই। এবার দেখো এখানে হচ্ছে বৃহত্তম সংখ্যাটি নিচে খালি ঘরে বসিয়ে স্থানীয় মান নির্ণয় করি। তো এখানে বৃহত্তম সংখ্যাটি আগে আমরা এই যে খালি ঘরের মধ্যে বসাবো, আট, সাত, পাঁচ, চার, তিন, এক, তিন, তারপর হচ্ছে এক, শূন্য। এবার আমরা স্থানীয় মান বসাবো। স্থানীয় মান কিভাবে লিখব? এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এই নিযুত এবং লক্ষ এই দুটা মিলে হচ্ছে লক্ষ, সাতাশি লক্ষ। তো যেহেতু আমরা একটা ঘরের মধ্যে লিখব, তো এখানে এই যে আট আছে, আমরা প্রথমে আট লিখছি। ঘরগুলো একটু ছোট তাই লিখতে একটু অসুবিধা হয়ে যাবে। এই যে আট লিখলাম, আট লেখার পরে কয়টা শূন্য দিব? আটের পরে যেই কয়টা সংখ্যা আছে ততগুলো শূন্য দিব। এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টা শূন্য দেব। এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে সাত, সাতের পরে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এরপরে আছে পাঁচ, পাঁচ লেখার পরে এক দুই তিন চার, চারটা শূন্য দেব, এক দুই তিন চার। এরপরে হচ্ছে চার, চার লেখার পরে এক দুই তিন, তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য দেব। এরপরে তিন, তিন লেখার পরে এক দুই, দুইটা সংখ্যা আছে, তাই দুইটা শূন্য দেব। এরপরে এক, এক লেখার পরে একটা সংখ্যা আছে, একটা শূন্য দেব। তারপরে শূন্য। এই হলো স্থানীয় মান। এবার দেখো এই যে এখানে সংখ্যাটি কথায় লিখি। তো আগে আমরা দেখি এখানে সংখ্যাটি কত আছে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুত এবং লক্ষ দুটো মিলে হচ্ছে লক্ষ। তো আমরা লিখব তেতাল্লিশ লক্ষ, একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত এবং হাজার মিলে হবে হাজার। তেতাল্লিশ লক্ষ আঠারো হাজার পাঁচশত সাত, তেতাল্লিশ লক্ষ আঠারো হাজার পাঁচশত সাত। এবার আমরা তিন নম্বরটি করব। এখানে যে একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটি আন্তর্জাতিক গণনা রীতিতে কথায় লিখি। তাহলে প্রথমে আমরা একটু কমা বসিয়ে নিই, তাহলে হিসাব করতে সুবিধা হবে। আন্তর্জাতিক রীতিতে তিন ঘর পরে পরে কমা, এক দুই তিন কমা, এক দুই তিন কমা। তাহলে দেখো একক, দশক, শতক এই তিনটা মিলে হবে হাজার। একক, দশক, শতক, হাজার, মিলিয়ন। তো আমরা লিখব আট মিলিয়ন, আট মিলিয়ন। এবার এই যে মাঝখানের সংখ্যাটা লিখবো, এই যে এক দুই তিন, তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যা লিখবো। তিনটা সংখ্যা কত হবে? একক, দশক, শতক, চারশত পাঁচ হাজার। আট মিলিয়ন চারশত পাঁচ হাজার সাতশো একত্রিশ। আট মিলিয়ন চারশত পাঁচ হাজার সাতশত একত্রিশ। এবার চার নম্বর অঙ্কটি করব। প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজাই, বৃহত্তম থেকে ক্ষুদ্রতম। এই যে যেই দিকে মুখটি হা করা থাকবে, অর্থাৎ এই যে এই অংশটি হা করা আছে, এই দিকে থাকবে বড় সংখ্যা, আর এই যে এই চিকন যে অংশটি আছে এই দিকে থাকবে ছোট সংখ্যা। তো আমরা সবার প্রথমে বড় সংখ্যাটি লিখব। তো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি হবে? তো আগে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ, এখানে হচ্ছে পাঁচটি সংখ্যা, এক দুই তিন চার, এখানে চারটি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ। তো এখানে পাঁচটি সংখ্যা আর এখানে পাঁচটি সংখ্যা, এই দুইটি হচ্ছে সবচেয়ে বড়। তারপরে এক দুই তিন চার, এটা হচ্ছে চারটি সংখ্যা, আর এক দুই তিন চার এটি হচ্ছে চারটি সংখ্যা। তো এই দুইটা হচ্ছে সবচেয়ে বড়। এর মধ্যে দেখি কোনটা বড়। সবার প্রথমে আছে এটা আট এবং এটা হচ্ছে পাঁচ। তাহলে যেহেতু এটা আট, তার মানে আট বড়। একক, দশক, শতক, হাজার, বিরাশি হাজার তিনশত, আর এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, আটান্ন হাজার দুইশত নয়। তো আমরা লিখব বিরাশি হাজার তিনশত।
তারপর আটান্ন হাজার দুইশত নয়। এবার এখানেও চারটি সংখ্যা, এখানেও চারটি সংখ্যা, তো এটা হচ্ছে এক আর এটা হচ্ছে দুই, তাহলে তারপরের সংখ্যাটি হবে এইটা, একক দশক শতক হাজার, দুই হাজার চারশত দশ, আর এটা এক হাজার বিরানব্বই। তো আমরা লিখব দুই হাজার চারশত দশ, এরপর এক হাজার বিরানব্বই, এরপর সবশেষে আছে এক দুই তিন, তিনটে সংখ্যা মানে নয়শত নিরানব্বই। এবার ক্ষুদ্রতম সংখ্যা লিখব, ক্ষুদ্রতম থেকে বৃহত্তম, অর্থাৎ এটা উল্টো করে লিখব। নয়শত নিরানব্বই, এই যে এইটা লিখব প্রথমে, তারপরে এইটা। এবার লিখব যে দুই হাজার চারশো দশ, তারপর আটান্ন হাজার দুইশত নয়, তারপরে বিরাশি হাজার তিনশত। তো এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব। দেখো এখানে আছে শূন্য সাত, তারপর সাত, তারপর চোদ্দ। প্যাটার্নটি সম্পূর্ণ করি এবং নিয়ম লিখি। তো প্যাটার্নটি কিভাবে সম্পূর্ণ করবে আগে দেখতে হবে। শূন্য সাত, এরপরে হচ্ছে সাত, তারপরে চোদ্দ। এটা কোনোভাবে গুণ করলে হয় না, তো এটা ভাগ করলেও হচ্ছে না। তো দেখো এটা হবে, খেয়াল করো যে কিভাবে পরবর্তী সংখ্যাগুলো হচ্ছে। শূন্য আর সাত যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে সাত। এবার এই সাত আর সাত যদি যোগ করি তাহলে হবে চোদ্দ। এবার সাত আর চোদ্দ যদি যোগ করি তাহলে হবে একুশ। এবার চোদ্দ আর একুশ যদি যোগ করি তাহলে হয় চার আর এক পাঁচ, দুই আর এক তিন, পঁয়ত্রিশ। এবার পঁয়ত্রিশ আর একুশ যদি যোগ করি, পাঁচ আর একে হবে ছয়, তারপর তিন আর দুই হচ্ছে পাঁচ, ছাপ্পান্ন। তো দেখো প্যাটার্নটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবারে যেখানে নিয়ম লিখি, তো নিয়মে তোমরা লিখতে পারো পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল হবে পরবর্তী সংখ্যা। পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল হবে পরবর্তী সংখ্যা। তো নিয়মটি আমি খাতায় লিখে দিচ্ছি, কারণ যেহেতু অঙ্কটি আমি বইয়ে করেছি তো লেখার কোনো জায়গা নেই, তো আমি খাতায় লিখে দিচ্ছি। নিয়মটি হচ্ছে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল হবে পরবর্তী সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।